ময়মনসিংহের ভালুকায় গৃহবধূ ও দুই শিশুকে জবাই করে হত্যার ঘটনায় প্রধান আসামি নজরুল ইসলামকে গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশন থেকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, পারিবারিক বিরোধ ও ক্ষোভ থেকে খুনের ঘটনা ঘটায় নজরুল। আজ সকালে ময়মনসিংহ পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন। সোমবার পোশাক শ্রমিক রফিক উদ্দিনের স্ত্রী ও দুই সন্তানকে নৃশংসভাবে হত্যা করা হয়। ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে ভালুকা থানায় মামলা করেন।
শুধুমাত্র হত্যাকাণ্ডের বিষয়টা আমাদের কাছে প্রমাণিত হয়েছে এবং তার যে পাস্ট হিস্ট্রি আমরা অ্যানালাইসিস করে দেখি, তার একটা মানসিক, সে সাইকো টাইপের একটা মানুষ, যে তার মা যখন মারা যায় এর 4 দিনের পরে থেকেই সে বিভিন্ন প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে সে ঘোরাফেরা করে, নিজের মতো একটা ফ্রি লাইফ একটা লিড করে।